হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের গাছগুলো ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের গাছগুলোও ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda চ্যানেল। আর আজকে আমরা কি থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমরা কী গাছ নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করছি হচ্ছে লক্ষী জবা। এই আগস্ট মাসে লক্ষী জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমাদের কী পরিচর্যা করতে হবে। আর দেখতে পাচ্ছ আমার গাছটা কত পরিমাণ কুড়ি এসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি আছে। দেখো যেমন কুড়ি আছে সেরকম প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি আছে, তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলও ফুটেছে। এই এত পরিমাণ ফুল আর এত পরিমাণ কুড়ি পাওয়ার জন্য আমরা কী পরিচর্যা করছি সেটা তো অবশ্যই দেখতে হবে। আর সেটা দেখতে গেলে তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর Debarati Chanda চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর অল নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করবে, কারণ আমরা যখনই একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। অনেকেই সাবস্ক্রাইব করছো কিন্তু নোটিফিকেশান বেলটা কিন্তু প্রেস করছো না। দেখতে পাচ্ছ এই এত পরিমাণ ফুল এবং এত সুন্দর গ্রোথ আনতে গেলে আমাদেরকে এই আগস্ট মাসে কী পরিচর্যা করতে হবে সেটা তো অবশ্যই দেখাবো। আর এই পরিচর্যাটা করার আগে তোমাদেরকে একটু আমি আমার বাগানটা ঘুরিয়ে আনবো, আর তোমরা সেখানে গিয়ে দেখতে পাবে যে বাগানে কীরমভাবে গাছ, তোমার গাছে জবা ফুল ফুটেছে এবং প্রচুর প্রচুর মানে ফুল ফুটেছে। প্রত্যেক দিন আমি নানা রকমভাবে আমাদের বাগানে জবা ফুল ফুটতে থাকে, আর আমি তাই জন্যে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি আমার বাগানকে আমি তোমাদের সামনে তুলে ধরি। কেননা আমরা যেমন করে বাগান করছি, তোমরা যদি সেরকমভাবে করতে পারো তাহলে কিন্তু তোমাদের বাগানেও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটবে, যেমন আমাদের ফুটছে। তো চলো আর দেরি না করে আমরা বাগানটা একবার দেখে আসি, আর তার সাথে সাথে তারপরে ঘুরে এসে আমরা এখানে দেখব এই গাছটা কী করে আমরা পরিচর্যা করছি, কী খাবার প্রদান করছি, যেটা তোমরা করলে তোমাদেরও লক্ষী জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। তো চলো দেরি না করে বাগানটা আমরা ঘুরে আসি। বাগানে চলে এসেছি আজকে, যে বৃষ্টি ভেজা বাগান সেটা আমরা দেখব। আর দেখব হচ্ছে গাছে কী পরিমাণে ফুল ফুটেছে আর গাছের গ্রোথ। তো চলো আগে গাছগুলো দেখে নিই আর গাছের গ্রোথ কীরমভাবে এসেছে, আর আমরা যে খাবারটা প্রদান করছি সেই খাবারটা যদি তোমরা দাও তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু এত পরিমাণ কুঁড়ি আসবে এবং এত সুন্দর গাছে গ্রোথ আসবে। এবং যে খাবারটা আমরা দিই সেই খাবারটা তোমরা প্রদান করবে, এবং যে আজকে আমি লিকুইডটা প্রদান করতে চলেছি সেই লিকুইডটা প্রদান যদি তোমরা করো গাছের মধ্যে, তাহলে কিন্তু গাছে কিন্তু ফ্রেশ থাকবে, গাছ কিন্তু পাতা চকচক করবে, আর গাছে কোনো রকম দাগ বা এই সময় যে বর্ষাকালে যেটা হয় মেনলি হচ্ছে গাছে সাদামাছি হয় আর মিলিবাগ হয়। সবথেকে আমাদের গাছের জবা গাছের মেন প্রবলেম হচ্ছে মিলিবাগ আর সাদামাছি, সেটা তোমাদের অবশ্যই থাকবে না। আর পুরো গাছ পুরো পাতা পরিষ্কার থাকবে, গাছের পাতা যত পরিষ্কার থাকবে কিন্তু গাছটা তত তাড়াতাড়ি বেশি খাবার প্রদান তৈরি করতে পারবে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। তো চলো আর দেরি না করে আমার বাগানটা একটু ঘুরে দেখে নিই।
দেখো কিরমভাবে কুড়ি আসছে, দেখেছো? গাছের পাতা কিন্তু ফ্রেশ একদম চকচক করছে, দেখছো? কোনো গাছে কিন্তু সাদা মাছি বা মিলিবাগ কিচ্ছু নেই প্রত্যেকটা গাছে। আর গাছের হেলদি আর গাছের তো গ্রোথ দেখতে পাচ্ছ। এরকমও তোমাদের গাছগুলো হবে যদি তোমরা আজকে যে স্প্রেটা আমি করতে চলেছি সেই স্প্রেটা যদি তোমরা করো, তো তোমাদের গাছেও কিন্তু এরকম ফ্রেশ এবং এরকম চকচকে করবে। দেখতে পাচ্ছ ফুলটা, গাছের পাতা দেখো, এক ফোঁটা কোনো পাতায় দাগ নেই, দেখতে পাচ্ছ? আর ফুলের চেহারা দেখছো, দেখো যে গাছগুলো দেখবে তোমরা সবই কিন্তু গাছের একই রকমভাবে কিন্তু চেহারা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে প্রেস করবে, আর তাহলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং যা কিছু তোমাদের যদি কোনো রকম জবা গাছ সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, তার আমি উত্তর দিয়ে দেবো। মাধবীলতা, যে গাছটা দেখবে যে কোনো গাছ দেখো, দেখেছো? আর এই স্প্রেটা তোমরা কিন্তু পনেরোটি দিন অন্তর, এই যতদিন বর্ষা চলবে পনেরো দিন বা দশ দিন অন্তর কিন্তু তোমরা করতেই থাকবে, তাহলে কিন্তু গাছের পাতা এত সুন্দর হেলদি থাকবে এবং ফ্রেশ থাকবে। আর যত ফ্রেশ থাকতে পারবে গাছের পাতাতে ততই কিন্তু গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল তোমাদেরকে প্রদান করবে। দেখো আরেকটা দেখাচ্ছি, কুড়ি দেখো কীরকমভাবে কুড়ি আসছে দেখো। বুঝেছো? লক্ষী জবা তোমরা দেখতে বুঝতেই পারছো গাছের পাতা কীরকমভাবে হেলদি এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ কিন্তু ছেড়েছে। দেখো একটা গাছের হাইট দেখো কী হয়ে গেছে। এটা আমার বীজের তৈরি গাছ, এটা বীজ থেকে তৈরি হয়েছিল। প্রত্যেকটা গাছের পাতা, যে গাছটাই দেখবে না কেন সে গাছের পাতা কিন্তু এরকম ফ্রেশ থাকবে। যদি আমি যে খাবারটা প্রদান করি সেই খাবারটা দাও, আর যদি যে স্প্রেটা আজকে করছি সেই স্প্রেটা যদি তোমরা পনেরো দিন অন্তর কিন্তু তোমরা যদি করতে পারো। এটা কালকে ফুটেছিল, দেখো লক্ষী জবা কত ফুল ফুটেছে দেখো, করবি, দত্তপ্রিয়া, এটা তো নীল জবা বা বেগুনি জবা যে যেরমভাবে বলো তোমরা। কুড়ি দেখো, আর এটা আমাদের দেশি পেছনে হয়ে আছে, দেখো। আর একটা গাছ তোমাদের আমি দেখাবো, সেটা চলো। কুড়ি দেখতে পাচ্ছ, এটা ফুটবে তো কালকে, তলায় কুড়ি। চলো আর একটা নতুন গাছ আমরা দেখে নেব। দেখো এটা কি গাছ বলতে পারবে? এটা হচ্ছে রাধাচূড়া। আমার কাছে দুটোই আছে, রাধাচূড়া কৃষ্ণচূড়া। এটা আমি বীজ থেকে বানিয়েছি, কৃষ্ণচূড়াটাও তাই বীজ থেকে বানিয়েছিলাম, আর এটাও রাধাচূড়া আমি বীজ থেকে বানিয়েছি। দেখছো এইটুকুনি গাছের মধ্যে কীরকমভাবে ফুল কিন্তু এসে গেছে। চলো আর দেরি না করে আমরা গাছের স্প্রেটা বানিয়ে নিই, এবং কী দিয়ে বানাচ্ছি সেটা তো অবশ্যই দেখবে, ভিডিওটা পর্যন্ত শেষ অবধি দেখবে। আর গাছটা কিন্তু গাছে স্প্রে করবো সেটাও কিন্তু তোমরা দেখবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
বাগান থেকে ঘুরে এলাম, বাগানে কীরমভাবে গাছে গ্রোথ নিয়েছে, কীরমভাবে বাগানে গাছে ফুল ফুটেছে, তোমরা তো পুরোটাই দেখলে। এবার আমরা আলোচনা করব এই লক্ষ্মী জবা গাছে আমরা এই আগস্ট মাসে কী মেনটেনেন্স করব বা কী মানে খাবার দেবো, কী পরিচর্যা করছি, যার ফলে কিন্তু আমাদের এই আগস্ট মাসে জবা লক্ষ্মী জবা গাছে প্রচুর প্রচুর কিন্তু ফুল আসবে। আর তোমরা দেখছো Debarati Chanda চ্যানেল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লিখবে, যদি সার্চ করো তা Debarati Chanda চ্যানেল লিখে সার্চ করো, দেখবে আমাদের ইউটিউব চ্যানেল চলে আসবে। আর তোমরা সেইখানে গিয়ে আমাদের যত ভিডিও আছে তোমরা কিন্তু দেখতে পাবে। আর আমি সবসময় তোমরা আমি দেখাই যে আমরা লিকুইড খাবারের উপরে কিন্তু আমরা গাছকে বেশি রাখি, কেননা লিকুইড খাবার গাছকে খুব তাড়াতাড়ি হেলদি রাখে এবং খুব গাছ তাড়াতাড়ি এবজর্ব করতে পারে। তার জন্য লিকুইড খাবার কিন্তু আমরা দশ দিন গ্যাপে গ্যাপে কিন্তু দিতে থাকবো, আর মাসে একবার কিন্তু আমরা দেবো হচ্ছে মাটিতে যে খাবারটা আমরা দিয়ে থাকি। তো চলো এই গাছের আমরা কী কী খাবার নিয়েছি সেটা অবশ্যই দেখাবো। তো চলো দেরি না করে সে খাবারটা আমরা দেখে নিই। দেখো আমরা খাবারটা নিয়ে চলে এসেছি, আর কী কী নিয়েছি সেটা তো অবশ্যই বলবো। এই যে কন্টিনিউ আমাদের এখানে এখন বৃষ্টি চলছে, আর এই সময় দাঁড়িয়ে আমরা এই যে খাবারটা যদি আমরা প্রদান করতে পারি লক্ষ্মী জবা গাছে, তাহলে কিন্তু সারা আগস্ট মাস জুড়ে কেন এই পরব মানে কন্টিনিউ কিন্তু আমাদের গাছে ফুল আসতে থাকবে। তো চলো তার প্রথমে দেখে নিই, এটা নিয়েছি হচ্ছে মিউরেট পটাশ, আর এটা রয়েছে নিমখোল। নিমখোল কিন্তু মাস্ট, প্রত্যেকটা গাছকে খাবার দেওয়ার সময় কিন্তু নিমখোল মাস্ট, কিন্তু নিমখোল কিন্তু তোমাদেরকে দিতেই হবে। খাবারে কিন্তু নিমখোল অবশ্যই অবশ্যই থাকবে, কেননা বৃষ্টি হচ্ছে। আর এই বাঁদিকে নিয়েছি হচ্ছে তোমার এটা, এটাকে আমরা বলে থাকি সুফলা বা দশ ছাব্বিশ ছাব্বিশ। তোমরা দোকান দোকানে গিয়ে যদি সুফলা বলো, যদি তোমাদেরকে দেয়, বা তোমরা বলতে পারো গিয়ে দশ ছাব্বিশ ছাব্বিশ। কেন দশ ছাব্বিশ ছাব্বিশ কেন? কেননা নাইট্রোজেন, ফসফেট, পটাশ এই তিনটে ভাগ কিন্তু এখানে থাকে দশ ছাব্বিশ ছাব্বিশ। পটাশ থাকে ছাব্বিশ, ইউরিয়া থাকে হচ্ছে তোমার টেন দশ পার্সেন্ট, আর ছাব্বিশ পার্সেন্ট থাকে ফসফেট। এই জন্য দশ ছাব্বিশ ছাব্বিশ এটাকে ভাগ করা আছে, কারণ এই দশ ছাব্বিশ ছাব্বিশে কিন্তু গাছে পুরো মানে
নাইট্রোজেন পাবে, ফসফরাস পাবে এবং পটাশ পাবে। তিনটে উপাদানই কিন্তু এইটার মধ্যে রয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ। আর এখানে রয়েছে একটু হাড় গুঁড়ো, কেননা বর্ষাকাল গাছটাকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে হবে। গাছ এমনিতেই বর্ষাকাল আমাদের গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তার সাথে সাথে কিন্তু আমরা এই যে পটাশ নিয়েছি, এটাতে গাছে কিন্তু আমাদের ফুল আনতে সাহায্য করবে, ফুলের বোটাকে শক্ত করতে সাহায্য করবে, ফুলের কালারকে ধরে রাখবে। আর আমাদের নিমখোল, নিমখোল হচ্ছে গাছে আমাদের মাটিতে কিন্তু নানা রকম ফাঙ্গাস বা একটা আলাদা করে নিউট্রিশিয়ান নিউট্রিশিয়ান কিন্তু গাছকে যোগাতে সাহায্য করবে নিমখোল। এবার বলে দিই কোনটা কত পরিমাণ। তোমরা যদি দশ বারো ইঞ্চি টব নাও তাহলে এইটা নেবে হচ্ছে দশ বারোটা দানা, কম হলেও ক্ষতি নেই কিন্তু বেশি যেন না হয়। আর এটা নেবে এক চামচ, হাড় গুঁড়ো নেবে এক চামচ, আর পটাশ নেবে হচ্ছে তোমার এক চামচ, আর তোমার হচ্ছে নিমখোল নেবে হচ্ছে দেড় চামচ। এই হচ্ছে টোটাল চারটে উপাদান। এই চারটে উপাদানকে আমরা সমস্ত সুন্দর করে কিন্তু মিক্সড করে নেবো, নিয়ে কিন্তু আমরা মাটিতে কিন্তু প্রদান করে দেবো। তো চলো আর দেরি না করে আমরা সুন্দর করে মিক্স করে নিই। আর অবশ্যই অবশ্যই গাছ লাগাবে, ছাদ বাগান, আঙিনা বাগান সমস্ত। আর যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, তার আমি উত্তর দিচ্ছি বা দিয়েও দেবো। যদি এই এই গাছ ছাড়াও যদি অন্য কোনো গাছ নিয়ে তোমাদের কাছে থাকে বা সেই গাছের যদি আমি ভিডিও দিচ্ছি না, তাহলে তোমরা সেটাও কমেন্ট করতে পারো, সেই গাছেরও কিন্তু আমি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। কেননা আমাদের উদ্দেশ্য থাকে তোমরা যাতে সহজভাবে কাজ করতে পারো কোনো অসুবিধা ছাড়াই, এটাই আমাদের কিন্তু মেইন উদ্দেশ্য। দেখো সুন্দর করে কিন্তু মিক্সড হয়ে গেছে। এবার আমরা গাছের গোড়াতে এটা প্রদান করে দেবো। তো চলো আর দেরি না করে আমরা প্রদান করে দিই। আচ্ছা, এবার আমরা করব কি, এই মাটিটা একটু খুলে নিতে হবে, কেননা এখন মাটি তো ভিজে আছে, ওই জন্যে একটা কিছু সাহায্য, কাঠি বাগির সাহায্যে আমাদের একটু মাটিটা একটু খুঁড়ে নিতে হবে সুন্দর করে। আর একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি দিয়ে রেখেছি, তোমাদেরকে আমি বারবার করে বলে দেখাই, দেখো ডিমের খোলা দেওয়া আছে, এর জন্য কিন্তু আমার মাটিতে কিন্তু কোনো রকম শামুক কেন্ন কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ তো? দেখতে পাচ্ছ একটা শামুক কেন্ন কিচ্ছু নেই, কেননা এরা কিন্তু এই যে এইগুলো দেওয়া আছে এর ফলে কিন্তু এরা মাটিতে নামতে পারে না, কেননা এই যে এটার জন্যে কিন্তু এরা মাটি থেকে তোমার চলে যাবে। এটা যদি তুমি দিয়ে রাখো মাটিতে তাহলে কিন্তু তোমার আর কেঁচো কেন্ন শামুক কিচ্ছু থাকবে না। এবার আমরা করবো এই সাইড থেকে আমরা সুন্দর করে কিন্তু এরকম একটা খুঁড়ে নিচ্ছি। এবার আমরা খাবারটা কিন্তু এই সাইড থেকে কিন্তু আমরা প্রদান করে দেবো, সুন্দর করে খাবারটা কিন্তু আমরা এরমভাবে প্রদান করে দেবো।
আর এইটা আমরা খাবারটা কিন্তু দেবো দশ থেকে পনেরো দিনের ব্যবধানে। দেখো সুন্দর করে দেওয়া হয়ে গেল। এবার মাটিটা যেমন আমরা আস্তে আস্তে চারদিকে কিন্তু আমরা ছড়িয়ে দেবো, কেননা এই ডিমের খোলাগুলো যদি উপর দিকে না থাকে তাহলে কিন্তু আবার তাহলে কেঁচো কেন্ন শামুক কিন্তু চলে আসবে। তো দেখলে এরমভাবেই তোমরা এই আগস্ট মাসে কিন্তু দাঁড়িয়ে এরমভাবে লক্ষী জবা গাছকে তোমরা পরিচর্যা করবে, তাহলে কিন্তু আমাদের বাগানের মতন তোমাদের বাগানেও কিন্তু এত সুন্দর গাছ তৈরি হবে এবং তাতে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। দেখলে? আর অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে, ভালো মন্দ যেটাই তোমাদের লাগুক না কেন কমেন্ট অবশ্যই অবশ্যই করে করবে, আর একটা লাইক তো অবশ্যই করবে। তো চলো আজকে এই অবধি, আবার কালকে দেখাবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর তোমরা দেখতে থাকো Debarati Chanda channel. Thank you.